আপনার নাম কি?
বল্টু।
বলেন তো কিভাবে এক আর এক যোগ করে তিন বানাতে পারি?
বিয়ে করে।
মানে?
একটা ছেলে আর একটা মেয়ে বিয়ে করার পর তাদের বাচ্চা হয়, আর এভাবে এক আর এক যোগ করে তিন বানাতে পারি।
আচ্ছা, আপনাকে লাস্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি আপনি এর উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি হবে, আর উত্তর না দিতে পারলে চাকরি হবে না।
ঠিক আছে, জিজ্ঞাসা করেন।
বলেন তো পৃথিবীতে কোনটা আগে আসছে, মুরগি আগে নাকি ডিম আগে?
মুরগি আগে আসছে।
কিভাবে মুরগি আগে আসছে?
আপনি আমাকে বলেছিলেন একটা প্রশ্ন জিজ্ঞাসা করবেন, আর আপনি একটা প্রশ্ন জিজ্ঞাসা করে ফেলেছেন, তাহলে আবার প্রশ্ন জিজ্ঞাসা করছেন কেন? যেহেতু আমি ওই একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি, সেহেতু আমার চাকরি হয়ে গেছে। টাটা, বাই বাই, কালকে থেকে অফিসে আসব।
কি রে বল্টু, রাগ করে আছোস কেন?
আরে বলিস না, কালকে একটা ভিক্ষুককে 10 টাকা দিয়ে 5 টাকা ফেরত নিতাছিলাম। কোন হারামজাদা যেন পিছন থেকে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লেখছে, সাদাবাজের হাত থেকে ভিখারিরও রক্ষা নাই। স্যার, আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
বলেন তো, আমরা কি খাওয়ার জন্য কিনি কিন্তু সেটা খাই না?
পারলাম না, তুই বলে দে।
এটার উত্তর হবে প্লেট, কারণ প্লেট আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না। স্যার, আপনাকে একটা ধাঁধা ধরি।
আচ্ছা ধর।
নীরা 90 টাকা নিয়ে বাজারে গিয়ে 50 টাকা দিয়ে একটি বিস্কুট কিনলো, তাহলে আর কত টাকা থাকবে?
49 টাকা থাকবে।
হয় নাই।
কেন? 99 থেকে 50 বিয়োগ করলে তো 49 থাকে।
নীরা একজনের নাম, আর নীরা 90 টাকা নিয়ে বাজারে গিয়ে 50 টাকা দিয়ে বিস্কুট কিনলো, এর মানে তার কাছে আর 40 টাকা থাকবে।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন?
আর বলিস না, দিনকাল ভালো যায় না, তাই মন খারাপ।
আমার যখন মন খারাপ থাকে তখন আমি আমার বউকে নিয়ে ঘুরে আসি, আর আমার মন ভালো হয়ে যায়। তুইও চাইলে বউকে নিয়ে ঘুরে আসতে পারস।
অনেক ভালো একটা বুদ্ধি দিছস। তা কখন তোর বউ আমার সাথে ঘুরতে যেতে পারবে?
বল্টু বলতো, এক হালি ডিমের দাম 40 টাকা হলে এক ডজন ডিমের দাম কত? কিরে এতক্ষণ লাগে, বলস না কেন?
স্যার, কিসের ডিম?
মুরগির ডিম।
এ হে, আমি তো এতক্ষণ হাঁসের ডিমের হিসাব করতেছিলাম।
বল্টু বলতো, পৃথিবীর সবথেকে পারফেক্ট জুটি কারা, যারা একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না?
স্যার, পৃথিবীর সব থেকে পারফেক্ট জুটি হলো পায়ের জুতা, কারণ একটা জুতা ছিঁড়ে গেলে আরেকটা কোনো কাজে আসে না।
আচ্ছা বল্টু বলতো, নতুন বিবাহিত লোক আর শিকারীর মধ্যে মিল কোথায়?
স্যার, দুইজনই অনেক মিসফায়ার করে। স্যার, আপনাকে আরেকটা ধাঁধা ধরি।
আচ্ছা ধর।
মনে করেন আমার কাছে 6টা ডিম আছে, দুইটা ভাঙলাম, দুইটা ভাজলাম আর দুইটা খাইলাম, তাহলে আমার কাছে আর কয়টা ডিম থাকে?
একটাও না।
হয় নাই, উত্তর হবে 4টা।
কেমনে?
কারণ আমি যেই দুইটা ডিম ভাঙছি সেই দুইটাকেই ভাজছি আর পরের বার খাইছি।
কি ব্যাপার বল্টু, আপনি মাছ না ধুয়ে সেগুলোকে রান্না করছেন কেন?
সারা জীবন তো পানিতেই থাকে, ধোয়ার কি দরকার?
আচ্ছা বল্টু বলতো, হ্যান্ডেল আছে, ব্রেক আছে, দুইটা চাকা আছে, জিনিসটা কি?
সাইকেল।
হয় নাই, এটা হবে মোটর সাইকেল। আচ্ছা এবার বলতো, হ্যান্ডেল আছে, ব্রেক আছে, তেল দিয়ে চলে, পা দিয়ে কিক করে স্টার্ট করতে হয়, দুইটা চাকা আছে, জিনিসটা কি?
Motor cycle.
হয় নাই, এটা হবে বাইক।
স্যার, আপনি তো আমাকে দুইটা প্রশ্ন জিজ্ঞেস করলেন, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
বলেন তো, গায়ে হলুদ হচ্ছে, অনেক মানুষ দাওয়াত করে খাওয়ানো হচ্ছে, গান বাজনা বাজছে, সবাই অনেক খুশি, জিনিসটা কি?
বিয়ে।
হয় নাই, এটা হবে আপনার বাপের বিয়ে।